তানিম, তানিম। দ্বিতীয় অর্ণব, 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 অর্ণব। দ্বিতীয়, প্রথম হচ্ছে জারিফ, জারিফ, জারিফ আমাদের জাফর ভাইয়ের ছেলে।
জারিফ তাকাও,
হ্যাঁ হ্যাঁ, নাম।
তাকাও, তাকাও, জাফর তাকাও।
মেয়েদের চকলেট দৌড় নার্সারি হতে দ্বিতীয় শ্রেণী, তৃতীয় আসিয়া ফাতেমা সামিনা, দ্বিতীয় বর্ণালী দাস, প্রথম আরমিন অঞ্জন খন্দকার। তোমরা মঞ্চে আসো। তৃতীয় আসিয়া ফাতেমা সাবিনা, সাবিকা, হ্যাঁ, বর্ণালী দাস, আরমিন অঞ্জম খন্দকার, আর্নিম অঞ্জম খন্দকার। হ্যাঁ, এরপরে আসো হচ্ছে তৃতীয় হতে ষষ্ঠ শ্রেণী মেয়েদের চকলেট দৌড়, তাসনিয়া তাবাসসুম, তাসনিয়া তাবাসসুম, তাসনিয়া তাবাসসুম। দ্বিতীয় আনিকা তাহসিন, প্রথম আফরিন। মেয়েদের চকলেট দৌড় তৃতীয় তাসনিয়া তাবাসসুম, তাসনিয়া তাবাসসুম, তাসনিয়া তাবাসসুম, এই তাসনিয়া তাবাসসুম। দ্বিতীয় আনিকা তাহসিন, আনিকা, আনিকা, এই আনিকা তাহসিন। প্রথম হচ্ছে আফরিন,
আনিকা তাকাও, আনিকা তাকাও, মার দিক তাকাও।
প্রথম হচ্ছে আফরিন। ছেলেদের দৌড় নার্সারি হতে দ্বিতীয় শ্রেণী 50 মিটার, ইসাব, তৃতীয় ইসাব, দ্বিতীয় ফুয়াদ হোসেন, প্রথম মেহরাব। ইসাব, ফুয়াদ, মেহরাব। ইসাব, ইসাব, ইসাব কই? ইসাব, ইসাব কে? ইসাব, ফুয়াদ, ফুয়াদ, হ্যাঁ, মেহরাব, প্রথম মেহরাব। হ্যাঁ, এরপরে ছেলেদের দৌড় তৃতীয় হতে ষষ্ঠ শ্রেণী, তৃতীয় হয়েছে সুপ্রিয়, সুপ্রিয় আমাদের বিধানদার ছেলে সুপ্রিয়। ইসমাম দ্বিতীয়, প্রথম আবির। এইটা হচ্ছে ছেলেদের দৌড় তৃতীয় হতে ষষ্ঠ শ্রেণী 100 মিটার। সুপ্রিয়, সুপ্রিয় তার বাবার কাছ থেকে প্রাইজ নিচ্ছে সুপ্রিয়। হ্যাঁ, দ্বিতীয় ইসমাম, ইসমাম প্রথম আবির, আবির। হ্যাঁ, মেয়েদের দৌড় নার্সারি হতে দ্বিতীয় শ্রেণী 50 metre, OP Sabina, OP Sabina, OP Sabina. দ্বিতীয় তাসনিম ইবা, প্রথম আনিকা ইশরাত। ওপি সাবিনা, তাসনিম ইবা, আনিকা ইশরাত। না, ওপি, ওপি সাবিনা, ওপি, ওপি, ঠিক আছে, তৃতীয়। তারপরে তাসনিম ইবা, তাসনিম ইবা, আনিকা ইশরাত, আনিকা। হ্যাঁ, ফাঁকা পোস্টে গোল দেয়া, ফাঁকা পোস্টে গোল দেয়া আমাদের আসাদুল তৃতীয় হয়েছে। ফাঁকা পোস্টে গোল দেয়া আসাদুল ফারুক হোসেন কেরামত ভাই, আপনারা মঞ্চে আসেন। আসাদুল ফারুক হোসেন কেরামত ভাই, আসাদুল, আসাদুল ফাঁকা পোস্টে দীর্ঘ লাইনে গোল দিতে তৃতীয় হয়েছে। এই ইভেন্টটায় সবচেয়ে বেশি সংখ্যক অংশগ্রহণ করেছিল। হ্যাঁ, আসাদুল, ফারুক হোসেন, এইটা কোন ফারুক? হ্যাঁ? ও, আমাদের ফারুক ভাই, সিনিয়র ফারুক ভাই।